আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাস খুবই নিকটে চলে আসছে, তো রমজান মাসকে কেন্দ্র করে আমরা অনেক আশা করে রেখেছি যে রমজান মাস আসলেই আমল শুরু করে দিব, ইবাদত শুরু করে দিব। তো রমজান মাস আসলে আপনারা কোন আমলগুলো করবেন, এমন মোট দশটা আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। দশটা আমল যেগুলো কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। প্রত্যেকে এই আমলগুলো করার চেষ্টা করবেন, সৌভাগ্য লাভ হবে, কপাল খুলে যাবে, রমজানের প্রকৃত ফজিলত লাভ করতে পারবেন। আপনি পোড়া কপালি হবেন না, হতভাগা হবেন না ইনশাআল্লাহ। এই দশটা আমল করার চেষ্টা করবেন প্রত্যেকটা নারী পুরুষ। এক নম্বরে রমজানে যে আমলটা করবেন, রোজার বিধান পালন করবেন যত্ন সহকারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারার একশত তিরাশি নাম্বার আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে ইতিপূর্বের ন্যায়, পূর্ববর্তীদের ন্যায়, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মানে পূর্ববর্তীদের মধ্যে রোজার বিধান ছিল, তো সেই ধারাবাহিকতায় তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। তো কেন রোজার বিধান দেওয়া হলো? যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তো রোজা রাখলে মুত্তাকি হওয়া যায়, তাকওয়া অবলম্বন হয়, এই আয়াতের মধ্যেই বলা হয়েছে। তাছাড়া রোজা রাখার অনেক ফজিলত হাদিসের মধ্যে আসছে যে তিন শ্রেণীর লোকের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ বাদশার দোয়া। দুই নাম্বার, রোজাদারের দোয়া, ইফতার করার আগ পর্যন্ত দিনে সে যখনই দোয়া করবে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তিন নাম্বার হচ্ছে মাজলুমের দোয়া। এই তিন শ্রেণীর লোকের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। তাছাড়া হাদিসের মধ্যে আসছে যে প্রত্যেকটা আমলের প্রতিদান আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়াতে পারেন, বা চাইলে তার থেকে আরো বাড়িয়ে দিতে পারেন। কিন্তু রোজার ক্ষেত্রে বলেছেন ওয়া আনা আজজি বিহি, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। ইয়াদা শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, একজন মানুষ সে তার খানা পিনা, তার মনের চাহিদাকে বর্জন করেছে, তা আত্মত্যাগ দিয়েছে শুধুমাত্র আমার জন্য, আমার ভয়ে, সুতরাং আমি আল্লাহ তার প্রতিদান দেব। এভাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তো কি পরিমাণে দিবেন? দশ গুণে দিবেন নাকি সাতশো গুণে দিবেন নাকি এক হাজার গুণে দিবেন, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তো বন্ধুরা, আমরা রমজানের বিধান যত্ন সহকারে পালন করার চেষ্টা করব। দুই নাম্বার আমল হচ্ছে সেহরি খাওয়া। আমরা সেহরি খাওয়ার চেষ্টা করব। সেহরির মধ্যে রয়েছে বরকত, আর সেহরি বিলম্বে খাওয়া হচ্ছে সুন্নত। আমরা অনেকে পেট ভরা থাক সেহরি খেতে আর উঠব না এমনটা মনে করি না, সেহরির মধ্যে বরকত রয়েছে। তাসাহারু, আল্লাহ রাসূল বলেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, যে তোমরা সেহরি খাও কেননা সেহরির মধ্যে রয়েছে বরকত সমূহ। তো আপনারা সেহরি খাওয়ার চেষ্টা করবেন, আর সেহরি তাড়াতাড়ি নয়, বিলম্বে খাওয়াটা হচ্ছে সুন্নত, দেরি করে খাওয়ার চেষ্টা করবেন। তবে ওয়াক্ত সময় থাকতে থাকতেই খেতে হবে, সময় যেন ওভার না হয়ে যায় সেই খেয়াল রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে ইফতার করা। তিন নাম্বার আমল, আমরা ইফতার করব যত্ন সহকারে। আর ইফতারের নিয়ম হচ্ছে সময় হওয়ার সাথে সাথেই দ্রুত ইফতার করা, বিলম্ব না করা, যে না বিশ মিনিট পরে খাই, আধা ঘন্টা পরে খাই, এমনটা যেন না হয়। ইফতারি দ্রুত খাওয়াটা হচ্ছে সুন্নত, উত্তম। কারণ আল্লাহ রাসূল বলেছেন যে যখন আমার এই উম্মতের উপর ততক্ষণ পর্যন্ত কল্যাণ বর্ষিত হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা সময় হওয়ার সাথে সাথে তাড়াতাড়ি ইফতার করবে। তো আমরা ইফতারি খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যত্ন সহকারে। ইফতারি দোয়াটা আমরা পাঠ করব, বিসমিল্লাহ আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা পাঠ করে আমরা ইফতার করব। চার নাম্বার আমল হচ্ছে আমরা তারাবির নামাজ পড়ব ইনশাআল্লাহ। তারাবির নামাজ পড়লে আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি রাত্রিবেলা ঈমানের সহিত সওয়াব লাভের আশায় তারাবির নামাজ আদায় করে তাহলে তার ইতিপূর্বের গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো আমরা রাত্রিবেলা তারাবির নামাজ যত্ন সহকারে বিশ রাকাত তারাবির নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। পাঁচ নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। আমরা সেহরি খেতে তো উঠি, তো ওই সময় আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজ পড়ার কতটুকু সময় লাগবে? পাঁচ মিনিট, আট মিনিট, দশ মিনিট লাগবে। আমরা তাহাজ্জুদের নামাজটা পড়বো। হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সালাতি বাদাল মাফরুজাতি সালাতুল লাইল, যে ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। তো আমরা তাহাজ্জুদের নামাজ যত্ন সহকারে রমজান মাসে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত যতটুকু পারি আমরা পড়ব। এই গেল পাঁচ নাম্বার আমল। ছয় নাম্বার আমল হচ্ছে আমরা রমজান মাসে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ কোরআনে কারীম তেলাওয়াতের সাথে রমজানের অনেক সম্পর্ক রয়েছে, কোরআনের সাথে সম্পর্ক রয়েছে। কারণ আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআনুল কারীম নাজিল করেছেন। আর জিবরাইল আলাইহিস সালাম এই রমজান মাসে প্রত্যেক রমজানে আল্লাহ রাসূলের কাছে আসতেন, এক খতম জিবরাইল শোনাতেন, আর এক খতম আমাদের রাসূল শোনাতেন। এমনকি ইন্তেকাল আগ মুহূর্তে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই খতম কোরআন কারীম তেলাওয়াত করে শুনিয়েছেন। তো রমজানের সাথে কোরআন কারীমের অত্যন্ত জোরালো সম্পর্ক রয়েছে। তো আপনারা রমজানে কোরআনুল কারীম তেলাওয়াত করার চেষ্টা করবেন। আর তাছাড়া রমজান মাস এমন একটা মাস, যে কোনো আমল করবেন সত্তর গুণ পরিমাণ বেশি সওয়াব পাওয়া যায়। তো আপনি যদি এক খতম কোরআনুল কারীম পাঠ করেন তাহলে সত্তর খতম কোরআনুল কারীম করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আপনি যদি মাত্র একবার সুবহানাল্লাহ পাঠ করেন তাহলে সত্তর বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব পাবেন। আপনি যদি একবার আলহামদুলিল্লাহ পাঠ করেন তাহলে সত্তর বার আলহামদুলিল্লাহ পাঠ করার সওয়াব পাবেন। কত সৌভাগ্যের একটা মাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা, সাত নাম্বার হচ্ছে যে আপনারা শবে কদর তালাশ করার চেষ্টা করবেন। রমজান মাসে শবে কদর তালাশ করা দরকার আছে, কারণ আল্লাহ তাআলা এই উম্মতের শ্রেষ্ঠত্ব দান করেছেন এই রাত্রের মাধ্যমে। এই একটা রাত্র হাজার মাস অপেক্ষা উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস হইতে উত্তম। তো এই রাত্রটা আমরা তালাশ করব রমজানের শেষ দশকের বেজর রজনীতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। তো কদরের রাত্র আমরা তালাশ করব, কদরের রাত্র কিভাবে পাওয়া যায়, বেজর রাত্রগুলোতে আমরা ইবাদত বন্দেগী করব, কারণ কোন রাত্রটা লাইলাতুল কদর হবে একমাত্র আল্লাহ তাআলা নিশ্চিত রূপে ভালো জানেন, আমরা তো জানি না। সেই জন্য বেজর রাত্রগুলোকে কাজে লাগানোর চেষ্টা করব। এরপর আট নাম্বার হচ্ছে ইতিকাফ করা। রমজানের শেষ দশকে আমরা ইতিকাফ করব ইনশাআল্লাহ। একটা ফরজে কেফায়ার আমল, মহল্লাবাসীদের পক্ষ থেকে যদি একজন আদায় করে দেয় সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, কিন্তু কেউ যদি না করে তাহলে প্রত্যেকে গুনাহগার হবে। আবার মা বোনরাও যদি ইতিকাফ করতে চান তাহলে একটা ঘরের মধ্যে জায়গা নির্দিষ্ট করে সেখানে ইতিকাফ করতে পারেন। তো আমরা ইতিকাফ করতে পারি রমজানের শেষ দশকে। এইটাও একটা সুন্নত আমল, মানে ফরজে কেফায়া, অনেক গুরুত্বপূর্ণ একটা সুন্নত, যেটা ফরজের কাছাকাছি কিছু মানুষের আদায় করা দ্বারা সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। আর ইতিকাফ করার অনেক ফজিলত রয়েছে, এর মাধ্যমে হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। বন্ধুরা, নয় নাম্বারে যথাসাধ্য আমরা দান সদকা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, কারণ রমজান মাসে যে ভালো কাজটাই করবে সত্তর গুণ বেশি পরিমাণে সওয়াব। তো আপনি যদি বেশি বেশি দান সদকা করেন বেশি বেশি ফজিলত লাভ করতে পারবেন। সাহাবীরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সবার চাইতে অনেক প্রশস্ত ছিল, তার দানশীলতা অনেক বেশি ছিল, কিন্তু রমজান মাস যখন আসতো তার হাত আরো বেশি পরিমাণে প্রশস্ত হয়ে যেত, তিনি আরো দানশীল হয়ে যেতেন। তো আমরাও রমজান মাসে দানশীল হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিজেরা যে সেহরি খাই অন্যকেও সেই খাওয়ার ব্যবস্থা করে দিব, নিজেরা যে ইফতার করব অন্যকেও ইফতার করানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। টাকা পয়সার মাধ্যমে, কাপড় চোপড়ের মাধ্যমে যে যে ভাবে পারি গরিব অসহায়দের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দশ নাম্বার হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ থেকে আমরা এই রমজান মাসে বেঁচে থাকব, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসে অনর্থক কথাবার্তা বলা থেকে, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবে। কেউ যদি তোমার সামনে মিথ্যা কথা বলেও বা তোমাকে বলতে উৎসাহিত করে, তুমি বলবে আমি রোজাদার, আমি রোজাদার। এমনকি আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলে, অনর্থক কথা বলে, আল্লাহ তাআলা তার রোজার ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার রোজার ক্ষেত্রে আমার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করব? রমজান মাসে গুনাহের কাছ থেকে, মন্দ কাজ থেকে, মিথ্যা কথা বলা থেকে, গীবত চুগলখড়ি থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই রমজান মাসে কিভাবে বেশি বেশি ভালো কাজ করা যায়, নিজেদের গুনাহ মাফ করানো যায়, সেই চেষ্টা প্রত্যেকেই করবো। তো এই যে দশটা আমল আপনাদের সাথে শেয়ার করলাম গুনে গুনে, এই দশটা আমল আপনারা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।